এই তো সেদিনও শুনলা বা মনে পড়তেছে পরীক্ষার আরো সত্তর দিন, পরীক্ষার আশি দিন, পরীক্ষার একশো দিন, দেখতে দেখতে পরীক্ষার কিন্তু মাত্র দশ দিন। H S C পঁচিশ, এইচএসসি পরীক্ষায় রেজাল্ট খারাপ করলে তোমার যে গ্রেড বা মার্ক কমে যাবে, আপকামিং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় তোমাকে সারা জীবন ভোগাবে। শেষ মুহূর্তে গুছিয়ে প্রস্তুতি নিতে না পারলে তোমার এই রেজাল্টের কারণে সারা জীবন এই গ্লানি তোমাকে বয়ে বেড়াতে হবে। তোমার প্রস্তুতি যদি এখনো খুব ভালো অবস্থায় না থাকে, পড়তে ইচ্ছা করে না, খুবই কমন প্রবলেম। অনেকে বলছো ভাইয়া পড়ছি ভুলে যাচ্ছি, এরকম যারা আছো তাদের উদ্দেশ্যে বলি ভাই, আর সময় নষ্ট করো না, নিজের জন্য পড়ো। তোমার এই রেজাল্ট কেউ তোমার কাছ থেকে কেড়ে নিয়ে যাবে না, কিন্তু একটা খারাপ রেজাল্টের গ্লানি সারা জীবন যেন তোমাকে টানতে না হয়। ইনশাআল্লাহ তোমরা যারা আমাদের এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী আছো, আমার বিশ্বাস শেষ দশ দিনও যদি তুমি দশ থেকে বারো ঘন্টা পনেরো ঘন্টা করে পড়াশোনা কন্টিনিউ করতে পারো, তোমার অবস্থানটা ভালো অবস্থায় চলে যাবে। তোমরা যারা গুছিয়ে প্রস্তুতি নিতে তোমাদের কোনো প্রবলেম হচ্ছে, তাদের জন্য আমাদের ফাইনাল শো ব্যাচে ভর্তি হতে পারো মাত্র পাঁচশো টাকায়। ভর্তি হওয়ার জন্য এই পেজে যোগাযোগ করতে পারো, আহ Sayeed Sajeeb Sir পেজে ইনবক্স করলেই হবে। আর হ্যাঁ, মাথায় রেখো, দিন শেষে এই রেজাল্টের কারণে তোমার গ্রেড বা নাম্বার যেটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কমে যাবে, যার কারণে তুমি এক নাম্বারের জন্য তিনশো পাঁচশো জন পিছনে পড়ে যাবা। হয়তো বা ল সাবজেক্টে ভর্তি হইতে চাচ্ছিলা, পরে সাবজেক্টটা পাইলা না, অথবা তোমার চান্সটা কাছাকাছি হচ্ছিল, সিরিয়ালে ছিলা, এই এক নাম্বার দুই নাম্বার কমার কারণে তুমি লিস্টের বাইরে চলে যাবা, তখন বুঝবা এই রেজাল্টের মূল্য কতটুকু। তোমাদের সবার জন্য শুভকামনা। আমার বিশ্বাস তোমরা পড়াশোনা করবে। এর মাঝেও যারা ফাঁকিবাজি করবে, নিজের মানে কপালে দুঃখ কি পরিমাণ আসবে এটা একটু পরেই বুঝতে পারবা ইনশাল্লাহ। আমি চাই না এই দুঃখ কারো কপালে আসুক। সবার জন্য ভালো রেজাল্ট যাতে হয়, সবার ভালো রেজাল্টের মাধ্যমে তুমি একটা জিনিস মাথায় রেখো, রেজাল্ট ভালো হলেই কিন্তু তুমি আগায় গেলা বিষয়টা এমন না, তুমি কেবল একটা পথ আগায় গেলা, তারপরে তুমি কম্পিটিটিভ পরীক্ষায় বসতে পারতেছো। বাট এই রেজাল্টের কারণেই তুমি যদি পরীক্ষায় বসতে না পারো, নিজেকে প্রমাণ করার কিন্তু আর সুযোগ থাকছে না। লাস্ট দশ দিন do or die, chance পেতে হবে, চান্স পেতে হলে এইচএসসি রেজাল্ট ভালো করতে হবে। Best of luck H S C পঁচিশ।